পা ধরে সালাম করা এটা কি সালাম না সোসাইটি কালচার? এটা কি সালাম না সোসাইটি কালচার? আমরা ইসলামকে মানব না সমাজকে মানব? আল্লাহ আমাদের সবাইকে ইসলাম মানার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন।
মা বাপরে সালাম করা কি বেদাত? এই পোলা পান্ডি কই, মা বাপরে সালাম করছিলেন এইবারই তো? এখন থেকে সালাম কইরা কইরা বাপের সালাম কইরা কইরা ভিডিও কইরা অনলাইনে দিবা। নতুন জামা একটা না তিনটা লাগায় লাগায় এই ইউটিউবে দিবা।
সালাম মানে শান্তি। সালাম ইসলামের একটি শিআর বা নিদর্শন। এর মাধ্যমে একজন অপরজনকে শান্তির প্রার্থনা করে থাকেন। এই সালামের ইসলামে রয়েছে কিছু নিয়ম ও নীতি। কিন্তু কেউ যদি এই নিয়ম নীতির বাইরে গিয়ে ইসলামে যা বৈধতা দেয়নি, ইসলামে যা স্বীকৃত নয়, সেভাবে যদি কেউ যদি সালাম প্রদান করে, তাহলে সেটাকে সালাম বলে না, সেটাকে মন গড়া কাজ বলে, সেটাকে কুসংস্কার বলে, সে সেটাকে সামাজিক কুপ্রথা বলে। ঠিক সেরকমই একটি সামাজিক কুপ্রথা হলো আমাদের সমাজে পা ছুঁয়ে সালাম করা। ঈদ আসলেই দেখা যায় আমরা আমাদের মা বাবাকে বা শ্বশুর শাশুড়িকে, ছোটরা বড়দেরকে পা ছুঁয়ে সালাম করে ঈদ সালামি কালেকশন করে। কিন্তু এই সালামের সাথে ইসলামের আদৌ কোনো সম্পর্ক নেই। এটা সম্পূর্ণ মন গড়া সামাজিক কুপ্রথা ও কুসংস্কৃতি ছাড়া ভিন্ন কিছু নয়। কিন্তু তাহেরি সাহেব এই বিষয়ে খেপে গিয়েছেন। কিন্তু তাহেরি সাহেব এটাকে বৈধ বলে আখ্যায়িত করছেন। তাহেরি সাহেব এমনভাবে এটা জনসম্মুখে তুলে ধরেছেন, এর সাথে ইসলামের ওতপ্রোত কোনো সম্পর্ক রয়েছে, ইসলাম এটাকে স্বীকৃতি দিয়েছে। কিন্তু কখনোই ইসলাম পা ছুঁয়ে সালাম দেওয়াকে বৈধতা দেয়নি এবং স্বীকৃতি দেয়নি, বরং এটাকে এটা সম্পূর্ণ কুপ্রথা ও কুসংস্কৃতি ছাড়া ভিন্ন কিছু নয়। চলুন এই বিষয়গুলোই আমরা ভিডিওর মাধ্যমে দেখে আসি।
মা বাবার পা ছুঁয়ে সালাম করা যাবে কি? মা বাবার পা ছুঁয়ে সালাম করা আসলে সালামের জন্য বা যে কারোর পা ছুঁয়ে সালাম করার সাথে আসলে সালামের কোনো সম্পর্ক নেই। সালামটা মুখে হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এর জন্য পা ছোঁয়ার দরকার নেই। মা বাবার
ইচ্ছামতে কোলাকুলি করবা, এরা কলজা ফানা ফানা হয়ে যাবো গা। কথা কোন ঠিক কিনা গো?
সালামের মানে সহজ সহজ এবং স্বাভাবিক যে পদ্ধতি সেটি আমরা মুখে সালাম পেশ করব। পা ছোঁয়ার সাথে সালামের অন্তত কোনো সম্পর্ক নেই। তবে
হাদিস শরীফের মধ্যে আছে ফাওয়া দিলে সালাম না, ফাওয়ার মধ্যে ঠুট লাগায় সুমা দেওয়া। জোরে কোন ঠিক না বেটে? বেটা ওয়াসিয়াইবা বাবু খুবলাত রিজিলে ওয়ালিয়াতে হাতে এবং পায়ের মধ্যে ঠোঁট লাগায় চুমা দেওয়া সাহাবায়ে কেরামের সুন্নত। কথা বলেন ঠিক না বেঠে?
আল্লাহর যদি খুশি করতে হয়, আল্লাহর সন্তুষ্টি সওয়াব চাই, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, তার দীর্ঘ জীবনে, তেইশ বছর নবুয়তি জীবনে লক্ষ লক্ষ সাহাবী লক্ষ লক্ষ বার তার দরবারে এসেছেন। কেউ কখনো তার কদমবুসি করেননি, পায়ে হাত দেননি, পায়ে হাত দিয়ে চুমু খাননি।
বেটা তুমি কইছো মাথা নোয়াইলে শিরিক, মাথা নোয়াইলে বুঝি শিরিক হয়ে যাগা, মাথা নোয়াইলে যদি শিরিক হয়ে যায় খেত লাগাইলে তুই প্রতি কিলে কিলে শিরিক হয়ে যাবে গন্ডে বে হবে ক কিতা।
ক কি তাই বুঝে না কিছু। আপনারা তো অনেকে অনেক রাগ করবেন।
পায়ে চুম্বন করা বা অথবা পায়ে হাত দিয়ে হাতের মধ্যে চুম্বন করা, কদম বুসি করা, কোনো মুরব্বীর হোক, বাবা মার হোক, কোনো উস্তাদের হোক, কোনো শিক্ষকের হোক, কোনো টিচারের হোক, এটা যদি সেখানে রুকু অথবা সিজদার কোনো আকৃতি না হয়, অর্থাৎ যদি সেখানে নিজের মাথা অবনত না হয়, তাহলে এটি জায়েজ হতে পারে। এমন এমনকি যদি এমন কোনো আকৃতিও যদি না হয় যেটা অন্য কোনো ধর্মের সঙ্গে সাদৃশ্য রাখে, অন্য ধর্মের এমন কিছু ধর্মীয় রীতি আছে যেটার দ্বারা তারা অন্যের সামনে, ঠাকুরের সামনে, ধর্মীয় গুরুর সামনে তারা নত হয়ে থাকে, তো সেই ধরনের যদি সাদৃশ্য হয় তাহলে সেটাও নাজায়েজ হওয়ার একটি কারণ হবে।
আশা ছিল বকুল ফুলের মালা দিব তোর গলে, আশা ছিল বকুল ফুলের মালা দিব মুর্শিদের গলে, দুঃখ রহিল মনে, এ প্রাণ খুইলা কই এলাম না কথাই আমার মুর্শিদের সহনে, প্রাণ খুইলা কই লাম না কথা ফয়ে জির সনে।
ভালোবাসা প্রকাশের জন্য আমরা আলিঙ্গন করতে পারি, মোয়ানাকা কাঁধে কাঁধ মেলাতে পারি, হ্যাঁ হ্যাঁ মুসাফা করব, তারপরে যে কপালে চুমু খেতে পারি, হাতে চুমু খেতে পারি, এই কাজগুলো বিভিন্ন হাদিস দ্বারা সাবিত আছে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলাম স্বীকৃত বিষয়গুলোর উপর সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন এবং ইসলাম গর্হিত বিষয়গুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।